বাংলাদেশের ভবিষ্যৎ গড়ার জন্য ঐক্যবদ্ধ হয়েছে, তার পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা নির্বাচিত হলে কওমি শিক্ষার্থীদের জন্য শিক্ষা, ইসলামিক গবেষণা, ব্যাংকিং, গণমাধ্যম এবং প্রযুক্তি খাতে প্রশিক্ষণ এবং কর্মসংস্থান সৃষ্টিতে বিশেষভাবে মনোযোগ দিব। আপনারা জানেন যে জাতীয় পে স্কেল করার জন্য যে কমিশনকে দায়িত্ব দেওয়া হয়েছিল তারা তাদের প্রস্তাব উপস্থাপন করেছেন। আমরা এগারো দলীয় ঐক্যজোটের পক্ষ থেকে সেই প্রস্তাবকে সমর্থন জানাই। সেই প্রস্তাবে সিনিয়র পেশ ইমামদেরকে পঞ্চম গ্রেড, পেশ ইমামদেরকে ষষ্ঠ গ্রেড, ইমামদের নবম গ্রেড, মুয়াজ্জিন প্রধান মুয়াজ্জিনদের দশম গ্রেড এবং সাধারণ মুয়াজ্জিনদের তেরো এগারোতম গ্রেড, খাদিম প্রধান খাদিমদের পনেরোতম গ্রেড এবং যারা মসজিদ মাদ্রাসার নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মীর দায়িত্বে থাকেন তাদেরকে বিশতম গ্রেডে বেতন দেওয়ার কথা প্রস্তাব করা হয়েছে। আমরা এগারো দলীয় জোট এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এই প্রস্তাব দ্রুত বাস্তবায়নের আহ্বান জানাচ্ছি। আপনারা এগারো দলীয় জোটের প্রার্থীদেরকে জয়যুক্ত করার মধ্য দিয়ে ঐক্যবদ্ধ বাংলাদেশের যে ঐক্য হয়েছে তাদেরকে আপনাদের জন্য কাজ করার সুযোগ করে দেবেন। এবং আমরা গতানুগতিক ধারায় যারা বিগত সময়ে বারবার কথা দিয়ে কথা রাখেনি তাদের মতো হব না। আমরা ইতিপূর্বেও আমাদের কথা রেখেছি, আমরা রক্ত দিয়ে হলেও আমাদের কমিটমেন্ট রক্ষা করেছি, সামনের দিনেও আমরা তা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, এছাড়াও এবার আরেকটি ব্যালটে ভোট হবে, সেটা হচ্ছে গণভোট। আমরা মনে করি যদি এবারের মতো ভবিষ্যৎ নির্বাচনে আপনারা ভোট দিতে চান, বিগত তিনটি নির্বাচনের মতো ভোট দেয়া থেকে বঞ্চিত না হতে চান, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি শেখ হাসিনার মতো ভবিষ্যতে আর কোনো স্বৈরাচার দেখতে না চান যে আপনাদের সন্তানদের রক্ত ঝরিয়েছে, তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিন। যদি ঘুষ ছাড়া, মামা চাচা ছাড়া চাকরি পেতে চান, তাহলে হ্যাঁ ভোটে ভোট দিন। যদি